বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পাঙ্গাস মাছ রান্না করছি, আর এটা কিন্তু অনেকেই পছন্দ করেন না বা খান না। আমরাও খাই এবং খুব ঘন ঘন খাওয়া তা না, অনেক দিন ছয় সাত মাস বা এক বছর পরে একদিন খাই। তবে এই জিনিসটা খুব ঝাল করে কড়া মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে আমার কাছে, বা আমার বাচ্চারাও খায়। তো আজ প্রথম বাজার করে এনেছি, যার কারণে মাথাটা আগে রান্না করে ফেলছি, কারণ মাথাটা ফ্রিজে থাকলে স্বাদ নষ্ট হয়ে যাবে। আর মেয়ে মানুষের বাজার করা, ছেলে মানুষের বাজার করা আকাশ আর পাতাল পার্থক্য। তো বাজারে যেতে ইচ্ছা করে না, তারপরও এক ভাবিকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম বাজারে। তো শুক্রবারের দিন আসলে মানুষের ঢল নামে আগারগাঁও যে বড় বাজার রাস্তার পাশে, সেই বাজারে এত পরিমাণে ভিড়। আটটার সময় গিয়েছিলাম, যার কারণে ভিড়ে আর বাজার করতে পারিনি। আমার এই অল্প টাকার বাজার আর মানুষের হাজার হাজার টাকার বাজার, তো তা হাজার হাজার টাকার লোকের ভিড়ে আমি আর ভালো করে বাজার করতে পারলাম না, কারণ বিশাল বিশাল মাছ এসেছে এবং অনেক লোকের ভিড়। তো যা হোক, আমি একটা ছোট ছোট দুইটা রুই মাছ কিনেছি আর একটা পাঙাশ মাছ কিনেছি, কয়েকটা পুঁটি মাছ কিনে ফিরে এসেছি। তো আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে কচুরমুখী। আমার সঙ্গে গিয়েছিল আমার বান্ধবী, সেটা হচ্ছে আমার বড় মেয়ের বান্ধবী জ্যোতির আম্মু। তো ভাবি হচ্ছে খুব সুন্দর বাজার করতে পারে, যার কারণে যখন বাজার করি ভাবির সাথেই যাই। আর ভাবি একটা সুন্দর কচুরমুখী কিনে দিয়েছে, এত টেস্ট সেই কচুরমুখিটা আমি পরে একদিন ভিডিওতে দেখাবো। আসলে এ যাবৎকালে কখনোই আমি এত ভালো কচুরমুখী কিনিনি, কারণ কচুরমুখী আমি চিনতাম না যে কোনগুলো ভালো। তো এই কচুরমুখিটা যে খুবই টেস্টি। তো আজকে আমি পাঙাশ মাছ রান্না করব শুধু পেঁয়াজের উপর ভুনা ভুনা করে অনেক ঝাল দিয়ে। কিন্তু দুঃখের বিষয় যে লবণ যখন দিয়েছি, লবণের একটা চাপড়া দিয়ে দিয়েছি, তাতে লবণ অনেক কড়া হয়ে গেছে। তার জন্যে পরবর্তীতে আর ভুনা ভুনা ভুনাই করেছি, তবে একটু তরকারি দিয়েছে হচ্ছে কচুরমুখী, সেই ভাবি যে কচুরমুখী কিনে দিয়েছে, এটা লাল মাটির কচুরমুখী। তো ওই কচুরমুখিটা যে এত টেস্ট, একবারে কচুরমুখী যে অনেক কচুরমুখী গলে একবারে কেমন হয়ে যায়, এমনও হয় না, আবার কসকস করে তাও না। কচুরমুখিটা এত সুন্দর আলুর মতো গোটা থাকে, আবার খেতে অনেক মজা। যা হোক, সেই কচুরমুখী দিয়েই আজকে পাঙ্গাস মাছ রান্না করছি। আর মেয়েরা খাওয়া নিয়ে খুবই ঝামেলা করে, পাঙ্গাস মাছ আর করেছিলাম শাক ভাজি, শাকও বাজার থেকে কিনেছিলাম। তো দুই মেয়ে শুধু শাক ভাজিতে ভাত খেয়ে উঠেছে। তো আজকে আবার পরবর্তী মানে প্রথম যখন রান্না করেছি তখন খাইনি, পরে আবার খাইয়েছি। যা হোক, মেয়েদের সমস্যা যেটা তাদের পছন্দ শুধু সেটা দিয়ে খাবে। তো শাক ভাজি, কলমি শাক খুব পছন্দ, তো সেটা দিয়ে খেয়ে উঠেছে। আর আমি হচ্ছে গিনিপিগ, যে যা খায় না সব আমি খাই, কারণ খেতে বাধ্য। কারণ এক সময় আমার হাজব্যান্ড ছিল, তখন চারজন মিলে যখন যা রান্না করতাম সাথে সাথে শেষ হয়ে যেত। আসলে খাওয়ার টেবিলে অন্যরকম একটা আনন্দ মজা ছিল, সবাই মিলে তুমি এটা শেষ করো, তুমি ওটা শেষ করো, সব শেষ হয়ে যেত। আর এখন তার হয় না। তো রান্নার শেষটা আর ভিডিও করতে পারিনি। যা হোক, এই যে কচুর মুখে দিয়ে রান্না করেছি। তো এখন কি আর করা, এভাবেই সংসার করতে হয়, এভাবেই চলতে হবে। তো একা একা খেতে আসলে ভালো লাগে না, সবাই মিলে খেলেই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আর সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালাম।